আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামের আলোকে অষ্টম শ্রেণীর একটা নতুন চ্যাপ্টার জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, এই অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে এই অধ্যায়ের আজকে আলোচনার বিষয় চতুর্ভুজ নিয়ে। চতুর্ভুজ কাকে বলে এটা আমরা সকলেই নিচের ক্লাস থেকে শিখে এসেছি, তারপরে একটু মনে করিয়ে দিচ্ছি। চারটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ কোনো আকৃতির নাম চতুর্ভুজ। আরেকবার বলছি, চারটি রেখাংশ দ্বারা, দেখো এখানে এই যে একটা রেখাংশ, এ একটা দুইটা, এ একটা তিনটা, আর এ একটা চারটা। তার মানে কি, চারটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ, ফাঁকা থাকা যাবে না, সীমাবদ্ধ কোনো আকৃতির নাম চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজ কি আর এটা আমরা জানলাম। দেখো আমরা একটা ফ্লো চার্ট দিয়েছি চতুর্ভুজের উপর। চতুর্ভুজ থেকে এই যে কোনো চতুর্ভুজ থেকে আমরা ট্রাপিজিয়াম পাই, ট্রাপিজিয়াম, এইটা ট্রাপিজিয়াম। তারপরে ট্রাপিজিয়াম থেকে আমরা সামান্তরিক পাই, তারপরে সামান্তরিক থেকে আয়ত পাই, এই আয়তক্ষেত্র থেকে বর্গ পাই, বর্গ থেকে আবার রম্বস পাই। আবার দেখো সামান্তরিক থেকেও আমরা রম্বস পাই, আবার এই যে চতুর্ভুজ থেকে ঘুড়ি পাই, ঘুড়ি থেকে আবার রম্বস পাই। এখন আমরা এই যে প্রত্যেকটা ট্রাপিজিয়াম কাকে বলে, সামান্তরিক কাকে বলে, আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, রম্বস কাকে বলে, ঘুড়ি কাকে বলে, এইগুলোর সংজ্ঞা আমরা কিভাবে দিব, এতদিন যেগুলো শিখে এসেছি সেখান থেকে একটু হলেও আলাদা করে শিখাবো ইনশাল্লাহ। চলো যাই। প্রথমেই আমরা জানবো ট্রাপিজিয়াম কাকে বলে। কি জানবো? ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম কাকে বলে। দেখো এই ট্রাপিজিয়ামের দিকে যদি তাকিয়ে দেখি আমরা, এটা ট্রাপিজিয়াম। তাহলে দেখো এই বাহু, এই যে এই বাহু আর এই বাহু, এই দুটি বাহু সমান্তরাল। কারণ এরা দুজন যদি অনন্তকাল চলতে থাকে, এভাবে চলতে থাকে এইদিকে, তাহলে এরা কখনোই মিলে যাবে না। তাহলে এই যে দুইটা বাহু রেখাংশ, এই যে এই রেখাংশ, এইটা, এই রেখাংশ আর এই রেখাংশ সমান্তরাল, আর এই রেখাংশ আর এই রেখাংশ এরা কিন্তু সমান্তরাল নয়। এরা যদি এভাবে চলতে থাকে, এভাবে চলতে থাকে, তাহলে এই জায়গায় মিলিত হবে। সুতরাং ট্রাপিজিয়ামের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, এই যে এক জোড়া, এইটা আর এইটা সমান্তরাল। তাহলে ট্রাপিজিয়াম কাকে বলে? দেখো চতুর্ভুজ থেকেই আমরা ট্রাপিজিয়াম পেয়েছি। তাহলে ট্রাপিজিয়ামের সংজ্ঞা কি দিব? সংজ্ঞা দিব এরকম যে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে ট্রাপিজিয়াম বলে।
দেখো ট্রাপিজিয়ামের সংজ্ঞা আমরা লিখে ফেলেছি। কোন চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে, এই যে এইটা আর এইটা বিপরীত বাহু, এরা এই দুই বাহু সমান্তরাল, সমান বলিনি কিন্তু সমান্তরাল। আর এই বাহু আর এই বাহু এটা কিন্তু সমান্তরাল নয়, কারণ এরা যদি এভাবে চলতে থাকে তাহলে কোনো এক জায়গায় মিলিত হবে। তাই এই বাহু আর এই বাহু কিন্তু সমান্তরাল নয়। তাহলে এক জোড়া বাহু কিন্তু, এক জোড়া বিপরীত বাহু কিন্তু সমান্তরাল চতুর্ভুজের। সেক্ষেত্রে আমরা বলতে পারি কোন চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে ট্রাপিজিয়াম বলে। আমরা ট্রাপিজিয়ামের সংজ্ঞা শিখে ফেলেছি। এবার দেখো এই ট্রাপিজিয়াম থেকেই কিন্তু আমরা সামান্তরিক পেয়েছি। সেক্ষেত্রে সামান্তরিক কাকে বলে, এইটার সংজ্ঞা আমরা কিভাবে দেব? সামান্তরিক কাকে বলে এইটার সংজ্ঞা দিব ট্রাপিজিয়াম থেকে। ট্রাপিজিয়ামের কিন্তু এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল ছিল, আর সামান্তরিকের দেখো এইটা এবং এইটা এরাও সমান্তরাল এবং এই দুটি বাহুও সমান্তরাল। তাহলে সামান্তরিক কাকে বলে? সামান্তরিকের সংজ্ঞা দেব এইভাবে যে কোনো ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে সামান্তরিক বলে। অর্থাৎ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হলে তাকে সামান্তরিক বলে। ঠিক আছে, চলো আমরা সংজ্ঞাটা লিখে ফেলি। কোন ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান্তরাল হলে তাকে সামান্তরিক বলে। দেখো ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয়, এই বাহু আর এই বাহু বিপরীত বাহু, আবার এই বাহু আর এই বাহু বিপরীত বাহু, এই বাহু এবং এই বাহু, এই বিপরীত বাহু এক জোড়া, এরা সমান্তরাল, আবার এই বাহু আর এই বাহু এরাও বিপরীত, এই এক জোড়াও সমান্তরাল। সুতরাং এটা হচ্ছে সামান্তরিক। তাহলে সামান্তরিক কাকে বলে? কোন ট্রাপিজিয়ামের বিপরীত বাহুগুলো সমান্তরাল হলে তাকে সামান্তরিক বলে। এটা সামান্তরিক। দেখো আমরা কিন্তু ট্রাপিজিয়াম থেকে সামান্তরিকের সংজ্ঞা দিলাম। ঠিক আছে, এইবার আসো আয়ত কাকে বলে। তাহলে আয়ত কিন্তু দেখো সামান্তরিক থেকে আমরা আয়ত পেয়েছি। তাহলে আয়ত কাকে বলে? কোন সামান্তরিকের একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে ওই সামান্তরিককে বলা হবে আয়ত। দেখো বুঝলে কিনা, আমরা একটু সংজ্ঞাটা লিখে ফেলি, তাহলে আশা করছি একটু পরিষ্কার হবে। আয়ত কাকে বলে? আয়ত, দেখো আয়তর সংজ্ঞাটা আমরা লিখেছি। আয়ত কাকে বলে? যেহেতু আমরা সামান্তরিক থেকে আয়ত পাচ্ছি সেহেতু আমরা সংজ্ঞা লিখেছি কোন সামান্তরিকের, এই যে কোন সামান্তরিকের এই কোণটা কিন্তু দেখো 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। তাহলে কোন সামান্তরিকের একটা কোণ সমকোণ হলে তাকে আয়ত বলে। এই যে একটা কোণ এটা 90 ডিগ্রি সমকোণ, তাহলে এই সামান্তরিককে বলবো হচ্ছে আয়ত। এবার আসো বর্গ কাকে বলে। বর্গ কি? বর্গটা কিন্তু দেখো কোত্থেকে পেয়েছি আমরা? আয়ত থেকে পেয়েছি। তাহলে কি বলবো যে কোনো আয়তের যদি, কোনো আয়তক্ষেত্রের যদি চারটা বাহুই সমান হয় তাহলে তাকে বর্গ বলে। লক্ষ্য করো কি বললাম, কোনো আয়তক্ষেত্রের চারটি বাহুই যদি সমান হয় তাহলে তাকে বর্গ বলে। দেখো বর্গ কাকে বলে?
বর্গ, বর্গের সংজ্ঞা লিখলাম। দেখো কি, যেহেতু আমরা আয়তক্ষেত্র থেকে বর্গ পাচ্ছি সেহেতু আমরা সংজ্ঞা দেব এভাবে, কোনো আয়তক্ষেত্রের চারটি বাহু সমান হলে, এই আয়তক্ষেত্রের কোনো কিছু পরিবর্তন করা যাবে না, খালি এই চারটা বাহু যদি আমরা সমান করতে পারি তাহলে সেটা বর্গ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি বর্গ কাকে বলে, কোনো আয়তক্ষেত্রের চারটি বাহু সমান হলে তাকে বর্গ বলে। রম্বসের সংজ্ঞা আমরা তিন ভাবে দিতে পারি। খেয়াল করো, এই রম্বসটা আমরা ফ্লোচার্টের দিকে তাকাও, দেখো বুঝতে পারবে। রম্বসটা আমরা বর্গ থেকে রম্বস পেয়েছি, আবার দেখো সামান্তরিক থেকেও রম্বস পেয়েছি, আবার এই দিক থেকে দেখো ঘুড়ি থেকেও রম্বস পেয়েছি। সেক্ষেত্রে রম্বসের সংজ্ঞা আমরা তিন ভাবে দিতে পারি। কোথা থেকে দিতে পারি? এই সামান্তরিক থেকে দিতে পারি, এই বর্গ থেকে দিতে পারি, আবার এই ঘুড়ি থেকেও দিতে পারি। চলো আমরা সংজ্ঞাগুলো দেখে নিই কিরকম হবে। যদি আমরা সামান্তরিক থেকে দিই তাহলে দেখো এই দুইটার মধ্যে একটু লক্ষ্য করলে বুঝতে পারবে এই কোণ কোণগুলো ঠিকই আছে, শুধুমাত্র এর চারটা বাহু সমান হয়েছে আর এর বিপরীত বাহুগুলো সমান। তাহলে আমরা বলতে পারি কোনো সামান্তরিকের প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে তাকে রম্বস বলে। এই যে লেখছি দেখো, কোনো সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান হলে তাকে রম্বস বলে। ঠিক আছে, বুঝতে পারছো তো? তারপরে হচ্ছে বর্গ থেকে যদি দিই, বর্গ কি? এই যে লেখছি বর্গের কোনো কোণই যদি, বর্গের কোনো কোণ, প্রত্যেকটা কোণ বোঝাচ্ছি, কোনো কোণ, চার কোণই যদি সমকোণ না হয়, চার কোণই যদি সমকোণ না হয় তবে তাকে রম্বস বলে। আর ঘুড়ি থেকে যদি সংজ্ঞা দিই, ঘুড়ি, আমরা ঘুড়ি কাকে বলে এটা কিন্তু আমরা জানি, তারপরে বলে দিচ্ছি শোনো, কোন চতুর্ভুজের সন্নিহিত বাহু জোড়া যদি সমান হয় তাহলে তাকে ঘুড়ি বলে। আবার বলছি শোনো, কোন চতুর্ভুজের সন্নিহিত বাহু জোড়া যদি সমান হয়, দেখো সন্নিহিত বাহু মানে এই যে এই বাহু আর এই বাহু সন্নিহিত বাহু, এই দুজনার মিল বিন্দু এক জায়গায় আছে, কৌণিক বিন্দু দুইজনার এক জায়গায় আছে, সুতরাং এইটার এটা হচ্ছে সন্নিহিত বাহু, আর সন্নিহিত বাহু দুটা সমান হবে। ঘুড়ির ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান হবে, সন্নিহিত বাহু দুটা সমান হবে, এটার এটা সমান, আবার এই বাহু আর এই বাহু হচ্ছে সন্নিহিত বাহু, এই দুটা সন্নিহিত বাহু সমান হবে, দুই জোড়া সমান হবে। ঠিক আছে, তাহলে এটা হবে ঘুড়ি। তাহলে ঘুড়ি থেকে রম্বসের সংজ্ঞা কিভাবে দিব? কোনো ঘুড়ির যদি প্রত্যেকটা বাহুই সমান হয় তাহলে তাকে রম্বস বলে। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি চতুর্ভুজ থেকে কিভাবে ট্রাপিজিয়াম পাই, ট্রাপিজিয়ামের সংজ্ঞা কিভাবে দিতে পারি, ট্রাপিজিয়াম থেকে সামান্তরিক পাই, সামান্তরিকের সংজ্ঞা কিভাবে দিব, সামান্তরিক থেকে আয়ত কিভাবে হয় সেটা দিব, আয়ত থেকে বর্গ কিভাবে হয়, এই সংজ্ঞাগুলো আমরা শিখে ফেললাম। ঠিক আছে।